বিশ্বভারতীতে ফাগুন হাওয়ায় শুরু হলো বসন্ত বন্দনা। আজই দক্ষিণ দুয়ার খোলা থেকে শুরু করে খোলদার খোল। বসন্ত বন্দনায় সব ফ্লেভারকেই হাজির করেছে বিশ্বভারতী। মিসিং আইটেম শুধু রং বেরঙের আবির।
বিশ্বভারতীর চিরাচরিত প্রথা মেনেই কিন্তু এবছর বসন্ত উৎসব পালিত হলো। ওয়ার্ল্ড হেরিটেজ হওয়ার পর বিশ্বভারতী একের পর এক সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তর মধ্যে একটি সিদ্ধান্ত রয়েছে যে বসন্ত উৎসব তারা করলেও কোনো রকম কোনো আবির খেলা যাবে না ভেতরে। সেই সিদ্ধান্তই মূলত তারা কিন্তু বজায় রাখলেন এবং পাশাপাশি যে বহিরাগত বা যারা বহিরাগত যারা শান্তিনিকেতনে বেড়াতে আসেন বা যে যে কোনো পর্যটকরা রয়েছে, সেই পর্যটকরা কিন্তু যেন না প্রবেশ করতে পারে ভেতরে বা কোনো রকম কোনো বিশৃঙ্খলা যেন না ঘটে, সেই কথা মেনেই কিন্তু বিশ্বভারতী এবারে সিদ্ধান্ত নিয়েছে। এবং পাশাপাশি জানিয়ে রাখি যে আগামী চোদ্দোই মার্চ কিন্তু হচ্ছে দোল পূর্ণিমা, সেই দিনেই মূলত বিশ্বভারতীতে বসন্ত উৎসব পালিত হতো। কিন্তু এবারে দেখা গেল যে এগারোই মার্চ তারা কিন্তু বসন্ত উৎসব পালন করলেন। এক প্রকার বলা যেতে পারে যে অকাল বসন্ত উৎসব পালন করলেন বিশ্বভারতী।
একদিকে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা আর অন্যদিকে পরিবেশগত বাধ্যবাধকতা, এই দুয়ের টানাপোড়েনের মধ্যেই সকাল থেকে উপাসনা গৃহ থেকে শুরু করে গৌর প্রাঙ্গণ মেতে উঠল বসন্ত বন্দনায়। ছাত্রছাত্রীরাও পরিবর্তিত পরিস্থিতিতে বেশ মানিয়ে নিয়েছে নিজেদেরকে, বলা ভালো নিজেদেরকে তৈরি করে নিয়েছে বসন্ত বন্দনায়।
অন্যবার তো শুধু প্রোগ্রাম দেখতে আসি, তো আজকে এসেছি বলতে আজকে পারফর্ম করবো নিজে অনেকদিন পর, তো খুবই ভালো লাগছে। এই জিনিস আর অন্য কোথাও দেখা যায় না, এটা শুধু আমাদের বিশ্বভারতীতেই সম্ভব। যখন মানা যখন করা হয়েছে তখন কেন খেলবো, আমার সাথে তো সবাই খেলছে না, রং খেলার জন্য তার একটা দিন আছে, সেখানে সেদিনেই খেলবো, আজকে না হয় নাই খেললাম।
আমরা তো এখানকার স্টুডেন্ট, এবার আমাদের লাস্ট ইয়ার, তো এতদিন থেকে ছিলাম, সেরকম ভাবে মানে আগে যেরকম জাঁকজমক হতো সেরকম হয়নি, এবারও হয়নি।
আহ, আমরা মানে এই ক- এই ক বছর যতদিন ছিলাম ততদিন হয়নি সেরকম করে।
কিছুটা হলেও কি মন খারাপ যেভাবে রং আবির নিয়ে খেলো?
মন খারাপ তো লাগবেই। আমরা হ্যাঁ, সেই খেলাটা আর নেই, পেলাম না আমরা, আমাদের ব্যাড লাক।
আজকে যে বসন্ত উৎসব হয়েছে সেই বসন্ত উৎসবে কিন্তু কোনো রকম কোনো আবির খেলা হয়নি এবং বিশ্বভারতী সূত্রে জানা যাচ্ছে যে আজকে যে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসবের নাম তারা রেখেছেন বসন্ত বন্দনা এবং সে সব কিছু কথা মাথায় রেখে বিশ্বভারতী আজকের এই বসন্ত উৎসব পালিত করলো।
আর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর হাত ধরে গুরুদেবের কাঙ্ক্ষিত বসন্ত বন্দনা পৌঁছে গেল গৃহবাসীদের সুখী গৃহকোণে। উৎসব মুখরিত আবেশে দর্শকদের একেবারে ক্যাম্পাসের বাইরে রেখে বসন্তের লাবণ্য গায়ে মেখে ছাত্রছাত্রীরাও মেতে উঠল এদিনের বসন্ত উৎসবে।
বীরভূম থেকে প্রদীপ দলুই, News Pole Bangla.